দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা আজ দুই জুলাই বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হয়েছে। সে বাংলা দ্বিতীয় পত্রের আমি সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব যশোর বোর্ড দুই হাজার চব্বিশের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর। উচ্চারণের একের দুটি প্রশ্ন এসেছে, একের কয় এসেছে উদাহরণসহ এ ধরনের উচ্চারণ পাঁচটি নিয়ম, অথবা খ নম্বর এসেছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, অর্থাৎ আটটি শব্দ এসেছে, এখান থেকে যে কোনো পাঁচটি শব্দের উত্তর লিখতে হবে। যেমন আমরা দেখছি, এখানে দেখছি উদ্বেগ, উদ্বেগ, স্মরণীয়, এখানে দন্তস্বয় ম আছে তাই চন্দ্রবিন্দুর। তারপর আমরা দেখছি দ্রষ্টব্য, তারপর আমরা দেখছি ব্যতিক্রম, তারপর আমরা দেখছি ঐশ্বর্য, তারপরে দেখছি ঔপন্যাসিক, তারপর দেখছি আহ্বান, তারপর দেখছি প্রতিজ্ঞা। এই আটটি শুদ্ধ শব্দকে যে কোনো পাঁচটি উচ্চারণ লিখতে হবে, অবশ্যই তোমরা লিখেছো। দুইয়ের কয় আসছে উদাহরণসহ বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম লেখো। খ নম্বরে আমরা দেখছি উচ্ছ্বাস, মুমূর্ষু, শিরোচ্ছেদ, মনঃপুত, বিভীষণ, মনো ন্যূনতম, হীনমন্যতা। উত্তরে আমরা দেখছি উচ্ছ্বাস, দুই নম্বরে আমরা দেখছি শিরোচ্ছেদ, তিন নম্বরে আমরা দেখছি মনঃপুত, চার নম্বরে দেখছি বিভীষণ, পাঁচ নম্বরে দেখছি ন্যূনতম, ছয় নম্বরে দেখছি হীনমন্যতা, সাত নম্বরে দেখছি মুমূর্ষু। তিন নম্বরে আমরা দেখছি তিনের কয় আসছে উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো, অথবা নিম্নোক্ত যে কোনো পাঁচটি বাক্যের নিম্নরেখ শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করো। আমরা প্রথমে আমরা কি করছি, একে এসেছে অনেকেই ভাতের বদলে রুটি খায়, এখানে বদলেটা হচ্ছে অনুসর্গ। দুই নম্বরে দেখছি অধিক ভোজন অনুচিত, এখানে ভোজন হচ্ছে বিশেষ্য। তিন নম্বরে দেখছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, এখানে ছোট ছোট হচ্ছে বিশেষণ। চার নম্বরে আমরা দেখছি যথা ধর্ম তথা জয়, যথা তথা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। পাঁচ নম্বর দেখছি সবাই রাঙামাটি যেতে চাইছে, এখানে সবাই হচ্ছে সর্বনাম। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এখানে কিংবা হচ্ছে যোজক। হে বন্ধু বিদায়, এখানে হে বন্ধু হচ্ছে আবেগ শব্দ। কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, ভালোভাবে হচ্ছে ক্রিয়া বিশেষণ। পাঁচ চার নম্বর আমরা দেখছি চারের কয় আসছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, প্রমাণ করো। এবং অথবা দিয়ে আসছে কতগুলো সমস্ত পদ, অর্থাৎ সমাস সমাস নির্ণয় করতে হবে। যেমন উত্তরে আমরা দেখছি বনস্পতি বনের প্রতি ষষ্ঠী তৎপুরুষ। জয় পতাকা জয় সূচক যে পতাকা মধ্যপদ কর্মধারয় সমাস। যথারীতি রীতিকে অতিক্রম না করা অব্যয়ীভাব সমাস। সপ্তর্ষি সপ্তর্ষি সমাহার দ্বিগু সমাস। কাজল কালো কাজলের ন্যায় কালো উপমান কর্মধারয় সমাস। বাজিকর বাজিকর যে উপপদ তৎপুরুষ সমাস। ভূত অভূতপূর্ব পূর্বে ভূত সপ্তমী তৎপুরুষ সমাস। অহি নকুল অহি ও নকুল বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। এই আটটি সমাস থেকে যে কোনো পাঁচটি সমাসের উত্তর করতে হবে। পাঁচ নম্বর আমরা দেখছি অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ আলোচনা করো, অথবা এখানে আটটি বাক্য রয়েছে, বাক্য রূপান্তর করতে হবে যে কোনো পাঁচটি। যেমন প্রথমটা হচ্ছে সত্য কথা না বলে বিপদে পড়েছি, যৌগিক বাক্য। এখানে যৌগিক বাক্য করতে হবে সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি। দুই নম্বরে দেখছি এখনই ডাক্তার ডাকা উচিত, এখনই অনুজ্ঞা করতে হবে, এখনই ডাক্তার ডাকুন। তিন নম্বরে দেখছি ফুল সকলেই ভালোবাসে, প্রশ্নবোধক বাক্য, ফুল কে না ভালোবাসে। চার নম্বরে দেখছি বাংলাদেশের চিরস্থায়িত্ব কামনা করি, বাংলাদেশ চিরস্থায়ী হোক। পাঁচ নম্বরে দেখছি যে অন্ধ তাকে আলো দাও, সরল বাক্য করতে হবে, অন্ধকে আলো দাও। ছয় নম্বর দেখছি বৃষ্টির অভাবে ফসল নষ্ট হবে, জটিল বাক্য। যেমন দেখছি যদি বৃষ্টি অভাব হয় তাহলে ফসল নষ্ট হবে। সাত নম্বর দেখছি শিশুরা দূষণ মুক্ত পরিবেশ চায়, নেতিবাচক, শিশুরা দূষণযুক্ত পরিবেশ চায় না বা দূষিত পরিবেশ চায় না। আট নম্বরে দেখছি শীতের পিঠা খেতে খুব মজা, বিস্ময়সূচক, কি মজা শীতের পিঠা খেতে। ছয়ের কয় আমরা দেখছি, ছয়ের কয় আমরা দেখছি যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখো। একে দেখছি তিনি সম্ভ্রান্তশালী বংশে জন্মেছেন। দুইয়ে দেখছি রবীন্দ্রনাথের প্রতিভা ভয়ঙ্কর, এখানে দুই নম্বরে দেখছি রবীন্দ্রনাথের প্রতিভা অসাধারণ। তিন নম্বর আছে দুর্বিষহ যন্ত্রণায় ভুগছি, উত্তর হবে দুর্বিষহ যন্ত্রণায় ভুগছেন। অদ্যাবধি তাহার দেখা নাই, অদ্যাবধি তার দেখা নাই। কাব্যটির উৎকর্ষতা প্রশংসনীয়, শুদ্ধ হবে কাব্যটির উৎকর্ষ অথবা উৎকৃষ্টতা প্রশংসনীয়। হাটে হাড়ি ভাঙা, উত্তর হবে হাটে হাড়ি ভাঙা। সাত নম্বরে দেখছি অন্যায়ের ফল দুর্নিবার্য, হবে অন্যায়ের ফল অনিবার্য। আট নম্বরে হবে সব পাখিরা নীড় বাঁধে না, সব পাখি নীড় বাঁধে না। ছয়ের খ নম্বরে দেখছি বিদ্বান জনেরা সাধারণত সংস্কৃতি প্রিয়, সৌহার্দ্যতা আমাদের বাঙালি সংস্কৃতির প্রাণ, কিন্তু দিন দিন তা ম্লান হওয়ায় আমরা সশঙ্কিত। তবুও নিরাশায় ডুবে থাকলে চলবে না। এক্ষেত্রে যে কোনো শুভ উদ্যোগকে জানাই সুস্বাগত। উত্তর আমরা দেখছি বিদ্বানেরা, বিদ্বানজনেরা হয় না, হবে বিদ্বানেরা। সাধারণত সংস্কৃতি প্রিয়, সৌহার্দ্যতা হয় না, সৌহার্দ্য আমাদের বাঙালি সংস্কৃতির প্রাণ, কিন্তু দিন দিন তা ম্লান হওয়ায় আমরা সশঙ্কিত না হয়ে হবে শঙ্কিত। তবু নিরাশায় ডুবে থাকলে চলবে না। এক্ষেত্রে যে কোনো শুভ উদ্যোগকে স্বাগত জানাই। সাত নম্বরে আমরা দেখছি পারিভাষিক শব্দ আসছে। প্রথমে আসছে ডাইলেক্ট, হবে আছে উপভাষা, অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট, ব্র্যান্ড মার্কা বা ছাপ, ক্যাটালগ গ্রন্থ তালিকা, ফান্ডামেন্টাল মৌলিক, গভর্নিং বডি পরিচালনা পরিষদ, হ্যাঁ হ্যান্ডিক্রাফট মানে হস্তশিল্প, হ্যাঁ কনসেশন মানে ছাড় বা সুবিধা, ফরকাস্ট পূর্বাভাস, টার্মিনোলজি পরিভাষা, ভায়োলেশন লঙ্ঘন, ওয়াকআউট সভা বর্জন, রিফিউজ উদ্বাস্তু বাস্তুহারা, ইউনিয়ন মানে সংঘ, মিলেনিয়াম সহস্রাব্দ। এই পনেরোটি পারিভাষিক শব্দ থেকে যে কোনো দশটি পারিভাষিক শব্দের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এর বিকল্পে আসে বঙ্গানুবাদ, অর্থাৎ এই ইংরেজি অনুচ্ছেদটাকে বাংলায় লিখতে হবে।